বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন শিখেছে এবং তা অনুযায়ী আমল করেছে, কিয়ামতের ময়দানে তার বাবা মাকে এমন মুকুট পরানো হবে যার আলো সূর্যের আলোর চেয়েও উজ্জ্বল হবে। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। তাহফিজুল কুরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায় ভর্তি চলছে। চলতি শিক্ষাবর্ষে সকল বিভাগে ভর্তি চলছে। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: নারায়ণগঞ্জে আপনার আদরের সন্তানের সুবিধার্থে মনমুগ্ধকর পরিবেশে শ্রেণীকক্ষের ব্যবস্থা রহিয়াছে। বিভিন্ন দেশে কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য আন্তর্জাতিক মানের হাফেজ দ্বারা হিফজ সমাপনী ছাত্রদের জন্য রিভিশনের ব্যবস্থা রহিয়াছে। স্থায়ী ও জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় ছাত্রদের অংশগ্রহণের ব্যবস্থা, মনোরম পরিবেশে উন্নত মানের পাঠদানের ব্যবস্থা। সপ্তাহে প্রতি বৃহস্পতিবার হিফজ বিভাগের ছাত্রদের প্রশ্নোত্তরের মাধ্যমে পিছনের তেলাওয়াতের পাড়াগুলো পরীক্ষা নেওয়া হয়। অভিজ্ঞ ও আন্তর্জাতিক মানের শিক্ষক দ্বারা পাঠদান। অমনোযোগী ছাত্রের জন্য জন্য রহিয়াছে বিশেষ ব্যবস্থা। ছাত্রদের নিরাপত্তার স্বার্থে মাদ্রাসার গেইটে দারোয়ানের ব্যবস্থা। তাহফিজুল কুরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায় আপনার আদরের আদরের সন্তানের জন্য শিক্ষা ব্যবস্থায় যা থাকছে: আন্তর্জাতিক মানের হিফজুল কুরআন বিভাগ, বিশুদ্ধ নাজরা বিভাগ, পূর্ণাঙ্গ নুরানি বিভাগ। আপনি কি চান আপনার সন্তানকে জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করাতে? আপনি কি চান আদর্শ ভাগ দিয়ে আপনার সন্তানের পড়ালেখা আদায় করিতে? আপনি কি চান মক্কা মদিনা ও বিশ্ব নন্দিতকারীদের অনুকরণে আপনার সন্তান তেলাওয়াত শিখতে? আপনি কি চান একজন গর্বিত সন্তানের বাবা হতে? আপনি কি চান একজন গর্বিত সন্তানের মা হতে? হ্যাঁ, চিন্তাশীল অভিভাবক, তাহলে আপনার কলিজার টুকরা সন্তানকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করার জন্য আজই চলে আসুন আমাদের খালেজ দিনী শিক্ষা প্রতিষ্ঠানে। অতএব আর দেরি না করে দ্রুত যোগাযোগ করুন এই ঠিকানায়: পশ্চিম ভুলাইল, গেদ্দার বাজার, Narayanganj. Mobile zero one seven two eight two three zero one seven eight অথবা zero one nine one eight nine three four six nine six.
إنما الآيات عند الله وإنما أنا نذير مبين. أولم يكفهم أنا أنزلنا عليك الكتاب يتلى عليهم إن في ذلك لرحمة وذكرى لقوم.